চট্টগ্রামের বড় একজন আলেম, যিনাকে আমি অন্তর থেকে আল্লাহর জন্য মহাব্বত করি, শাইখুনা মুফতি হারুন ইজার হাফিজাহুল্লাহ জেগে উঠেছে। আমাদের প্রিয় ভাই একজন জেনারেল শিক্ষিত আবু তোহা মোহাম্মদ আদনান, উনিও জেগে উঠেছে। তারপর হলো এনায়েতুল আব্বাস সাহেব। ওয়াজ মাহফিল জাতিকে বিভ্রান্ত করার জন্য নয়।
আজকাল অনেকে আবার তালগোল পাকিয়ে ফেলে, আবেগ দিয়ে ভাই ফতোয়া চলে ফতোয়া আলাদা, আবেগ আলাদা।
আপনি এ সময়ে এই বক্তব্যটা কেন দিলেন জাতি বুঝে গেছে।
এজন্য বক্তার কাজ বয়ান করা, ফতোয়া দেওয়া। বক্তাই যদি সব ঠিকাদারি সমাজে বিশৃঙ্খলা, আবেগ দিয়ে শরীয়তের জায়গায়, ফিকহের জায়গায়, আবেগ আবেগের জায়গায়।
আপনি আলোচনার মধ্যে থাকতে হবে, জাতিকে বিভ্রান্ত করতে হবে। আমার ভিডিওর স্ক্রিন আপনারা যে ভিডিওটা দেখতেছেন, মুফতি আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ, এই বক্তব্যটা অনেকে শুনেছেন, অনেকে শুনেন নাই।
হ্যাঁ, আপনি এই ক্ষেত্রে অন্য মাযহাব দিয়ে ফতোয়া দিবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তো তাই বলে মাযহাব পাল্টায় দিয়েন না, নিজের মতটাই মাযহাব বইলা চালাইয়া দিয়েন না।
আজকে তারপর কথা বলবো, আপনাদেরকে আমি বক্তব্যটা আগে শোনাই, কেন এই বক্তব্যটা কেন দিয়েছে তা বিস্তারিত আমি তুলে ধরবো।
যে কেউ যদি নবীর শান করে আল্লাহর তওবা কবুল করতে পারে, সেটা আল্লাহ।
আমার ভিডিওর স্ক্রিনে এই ভিডিওটা দেখুন, তারপর কথা বলতেছি ইনশাআল্লাহ। ভিডিওটা দেখুন।
আজকাল অনেকে আবার তালগোল পাকিয়ে ফেলে, আবেগ দিয়ে ভাই ফতোয়া চলে না, ফতোয়া আলাদা, আবেগ আলাদা। এজন্য বক্তার কাজ বয়ান করা, মুফতির কাজ ফতোয়া দেওয়া। বক্তাই যদি সব ঠিকাদারি নিজের কাঁধে তুলে নেয়, সমাজে বিশৃঙ্খলা ছাড়া কিছু হবে না। আবেগ দিয়ে দুনিয়া চলবে না। শরীয়ত শরীয়তের জায়গায়, ফিক ফিকের জায়গায়, আর আবেগ আবেগের জায়গায়। হ্যাঁ, আপনি কখনো যদি মনে করেন যে না এই ক্ষেত্রে অন্য মাযহাব দিয়ে ফতোয়া দিবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তো তাই বলে মাযহাব রে পাল্টায় দিয়েন না, নিজের মতটারই মাযহাব বইলা চালায় দিয়েন না। যে কেউ যদি নবীর শানে বেয়াদবি করে, আল্লাহর তওবা কবুল করতে পারে, সেটা আল্লাহ ভালো জানেন, কিন্তু দুনিয়ার কোন বিচারক তার তওবা কবুল করতে পারবে না। কেন? কারণ না হলে নবীর ইজ্জত হালকা হয়ে যাবে। দুদিন পর পর এক একজন গালি দিবে আর ধরে বিচারকের সামনে আনলে বলবে তওবা তওবা তওবা, আর কিছু করলাম না। তাহলে যার যা মনে চায় করতে থাকবে। আরে দুনিয়া তো অমুকের বাপরে যদি কেউ ফেসবুকে একটা বাজে কমেন্ট করতো, বিচারকের সামনে গিয়ে যত বলুক তওবা তওবা তওবা, ছাড়তো না, তাহলে সাত বছর দশ বছরের জেল দিয়ে রাখতো। তাহলে তওবা করলা ওইটা এখন আর বিবেচ্য না। ধরা খাওয়ার আগে যদি তুমি এভাবে গোস্তাখি করতেই থাকো, তাহলে দিনকে দিন দিনকে দিন তাহলে ইজ্জতটা হালকা হবে। এজন্য কোন কোন ইমাম মত দিয়েছেন, কেউ নবীর শানে বেয়াদবি করলে ওর তওবার দরজাই খোলা থাকবে না। হ্যাঁ, আল্লাহ কবুল করতে পারেন, সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু দুনিয়াতে তাকে অবশ্যই হদ হিসাবে, দণ্ড হিসাবে মৃত্যুদণ্ড দিতে হবেই হবে। কোন কোন ইমামের মত। আমি কোন কোন ইমাম বারবার কেন বলছি? এ কারণে বলছি এটা সর্বসম্মত মত না। যদিও আজকাল কেউ কেউ সর্বসম্মত মত বলে প্রচার করে, কিন্তু এটা সত্য না। কেন সত্য না সে আলোচনা আমি আসছি। কিন্তু যারা এই দাবি করেন যে নবীরে গালি দিলে, নবীর সামনে বেয়াদবি করলে তার একমাত্র সাজা মৃত্যুদণ্ড, গোস্তাখ রাসূল কি এক হি সাজা, সরতন সে জুদা সরতন সে জুদা, তারাও আবার আল্লাহর ব্যাপারে এই ফতোয়াটা দেন না কেন?
কেন এই বিষয় নিয়ে কথা বলতেছি আর চুপ থাকতে পারতেছি না? কারণ অনেকে বলতে পারেন, ভাই আপনি তো শায়েখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহকে মোহাব্বত করেন, ভালোবাসেন। শুনুন, ওই ভাইদেরকে বলতে চাই, আমি মুফতি আলী হাসান উসামা হাফিজাহুল্লাহকে এই জন্যই ভালোবেসেছিলাম, উনি কোরআন হাদিসের কথা বলতো, এই জন্যই অনেক মানুষের সাথে আমি ঝগড়া করেছি ওনার জন্য। আর এখন উনি কি বক্তব্য দিতেছে তা শোনার পর আমার কাছে খারাপ লেগে আমি নিজে এখন বিভ্রান্ত হয়ে যাচ্ছি। যারা সাধারণ মানুষ আছে তাদের কি অবস্থা হবে আপনারা জানেন। এখন বাংলাদেশের অবস্থা কি ভালো নয়, সাধারণ মানুষগুলা শান্তিতে থাকতে পারতেছে না। তারপর হলো আমার জীবনের চেয়েও যিনিকে বেশি মোহাব্বত করি আর যিনি আসমান জমিন আমাকে আপনাকে সৃষ্টি করছে, ওনাকে নিয়ে সারা খারাপ ভাবে কিছু অমানুষ আছে বিভিন্ন ভাবে লেখালেখি করতেছে, অপমান করতেছে। কিন্তু যারা মুমিন, যারা আল্লাহ রাসূলকে জীবনের চেয়েও বেশি ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, তারা চুপ থাকতে পারতেছে না। আমরা নিজের চোখে দেখেছি এই পরিস্থিতির মধ্যে বড় বড় নেতারা চুপ হয়ে আছে। আমি চরমোনাইর ময়দানে তিন দিন ছিলাম, ওইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করছে, এমন প্রতিবাদ নিয়ে এমন বক্তব্য দিয়েছে, আমি দেখি নাই। ওই সময় আমি বিভিন্ন সময় যাদেরকে দেখতে পাইছি তারা হলেন চট্টগ্রামের বড় একজন আলেম, যিনাকে আমি অন্তর থেকে আল্লাহর জন্য মোহাব্বত করি, শাইখুনা মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ জেগে উঠেছে। আমাদের প্রিয় ভাই একজন জেনারেল শিক্ষিত আবু তোহা মোহাম্মদ আদনান, উনিও জেগে উঠেছে। তারপর হলো এনায়েতুল আব্বাস সাহেব, যিনিকে আমরা বিভিন্ন সময় বেদাতি বলি, বন্ড বলি, ওই আলেমকে জেগে উঠেছে, কথা বলতেছে। যারা আল্লাহ রাসূলকে নিয়ে অপমান করবে, আল্লাহকে নিয়ে অপমান করবে, তাদের কোনো ক্ষমা নাই। এই কথা বলার কারণে আর মুফতি সাহেব ওসামা সাহেব আলোচনার মধ্যে সবসময় থাকতে চায়। কি কথাগুলা বলছে, বলছে বক্তার কাজ হলো আলোচনা করা আর মুফতির কাজ হলো, আরে মিয়া, এ সময়ে যখন তোমরা আলোচনা করো, যারা আল্লাহ রাসূলকে গালি দিবে তাদের গর্দান ফালাই দেওয়া দরকার। ওই সময় তো তুমি এই ফতোয়াটা দিয়ে দিছো, এটা তো মুসলিম উম্মাহ মাথার মধ্যে ঢুকাই রাখছে, এটা তারা জেনে গেছে, এটা তারা শিখে গেছে, ওই সময় তো গর্দান ফালাই দিব। আর তুমি এসে কি বক্তব্য দিতেছো আর জাতি কিভাবে বিভ্রান্ত করছো, এগুলো বন্ধ করো, এগুলা ভালো নয়, জাতি এগুলা দেখতে চাই না। এখনো সময় আছে, তারা যে সময় জেগে উঠেছে তোমারও দরকার ছিল ওই সময় জেগে ওঠা। এই তিনজন আলেমকে আমরা দেখেছি জেগে উঠেছে, রাজপথে বক্তব্য দিয়েছে, আর তুমি ওয়াজের ময়দানে বসে বসে আর জাতিকে বিভ্রান্ত করো, এগুলা বন্ধ করো। আর যারা মাঠে ময়দানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অপমান করতেছো, তোমাদের অবস্থা বেশি ভালো হবে না।
যখন মুসলিম উম্মাহ জেগে উঠবে, তোমাদের গর্দান গুলাকে আলাদা করে ফেলবে ইনশাআল্লাহ। সময় থাকতে ভালো হয়ে যাও। আর বাংলাদেশের পরিস্থিতি বেশি ভালো নয়, মুসলমানরা নিরাপদ হতে পারতেছে না, সাধারণ মানুষগুলো নিরাপদ হতে পারছে না, ছিনতাই, চুরি, ডাকাতি বেশি হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের দেশকে নিরাপদ করুক। আর যারা রাসূলকে, আল্লাহকে নিয়ে অপমান করতেছে, এগুলো বন্ধ করো, না হলে কি হবে তোমরা নিজেরা কল্পনার বাইরে চলে যাবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।